ট্রেন মিস করে ফেলবো, সেই জন্য বাসা থেকে তাড়াতাড়ি বের হয়ে পড়ছি। আর বাসা থেকে তাড়াতাড়ি বের হয়ে আমরা এত বড় বিপদে পড়বো কল্পনাও করতে পারি নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকেই আমাদের ঢাকাতে শেষ দিন। আমরা যেদিন আসি সেদিনই আমাদের যাওয়ার টিকিট কেটে নিছিলাম। টিকিট কাটা না থাকলে তবে আমরা আরো 2-3 দিন ঢাকাতে থাকতাম, কিন্তু যেহেতু টিকিট কেটে ফেলছি সেজন্য আমাদের তো যেতেই হবে, না হলে অনেক কয়টা টাকা লস লেগে যাবে। আমাদের ট্রেনের টাইম ছিল 1:30টায়, সেজন্য আমরা বাসা থেকে একটু তাড়াতাড়ি বের হয়ে পড়ছিলাম। তাড়াতাড়ি বলতে 11:30টার দিকে, কারণ ভাই এটা ঢাকা শহর, এটা যদি একবার জ্যাম লাগে তাহলে আমরা ট্রেনই পাবো না, জ্যামেই বসে থাকবো। এই জন্য তাড়াতাড়ি রওনা দিছিলাম। কিন্তু আজকে রাস্তায় এক ফোঁটাও জ্যাম ছিল না, আমরা খুব দ্রুতই স্টেশনে চলে আসছি। আর স্টেশনে এসে আমরা বসেই আছি, বসেই আছি, বসেই আছি, কারণ আমরা 1.5 ঘন্টা আগে স্টেশনে পৌঁছে গেছি। আর বসে বসে কি করব, সেই জন্য আমাদের পাশ দিয়ে যে খাবারই যাচ্ছে আমরা সেই খাবারই একটু একটু করে টেস্ট করতেছি। আর অতিরিক্ত গরম ছিল, সেজন্য আমাদের থাকতে অনেকটা প্রবলেম হচ্ছিল। আর আমাদের কাছে কোনো পাখাও ছিল না, তো হঠাৎ করে আমাদের পাশ দিয়ে একটা পাখা আলা মামা যাচ্ছিল, আর আমার বউ একটা পাখা দেখে পাখা কিনে নেয়। একটু পরে আরেকটা মামাও আসে, তো আমরা যে মামার কাছ থেকে পাখা নিছি সে পাখাটা অনেক ছোট ছিল, আর যে মামা এখন গেল ওর পাখাগুলো অনেক বড় ছিল। আর আজকে শুধু আমরা দুইজন যাচ্ছি না, আমাদের সাথে মুন্নাও আছে, ও আজকে আমাদের সাথে যাবে। মানে আমরা যেদিন টিকিট কাটি সেদিন তিনজনের টিকিটই কেটে নিছিলাম একসাথে। আর আমরা বসে থেকে গল্প করতে করতে মোটামুটি 1.5-2 ঘন্টার পরে আমাদের ট্রেন চলে আসে। আমরা তো এমনিতেই 1.5 ঘন্টা আগে পৌঁছাই গেছিলাম, ট্রেন আরো আধা ঘন্টা লেট করে আসছে, মানে একদম আমাদের ওয়াট লেগে গেছিল। এর মধ্যে বসে থাকতে থাকতে অনেক চিপস, অনেক খাবার কিনে এনেছিলাম যেন ট্রেনে উঠে আমরা খাবার খেতে পারি। আর তাছাড়া মুন্না আমাদের সবার জন্য নুডলস নিয়ে আসছিল, কারণ মাঝ রাস্তায় তো আমাদের সবারই ক্ষুধা লাগবে, তো আমরা তখন নুডলস খাবো। আর আমরা তিনজনই একটু বেশি খাবার খাইতে পছন্দ করি। ট্রেনে ওঠার 1-1.5 ঘন্টা পরেই আমাদের সবারই ক্ষুধা লেগে যায়, তো আমরা নুডলস খাওয়া শুরু করে দেই। আর স্টেশন থেকে যেগুলো কিনছিলাম ওগুলো তো ট্রেনে ওঠার সাথে সাথেই খাওয়া শুরু করে দিছি, আর তার সাথে সাথেই শেষ হয়ে গেছে। আর নুডলসটা অনেক বেশি মজা হয়েছিল, আমরা কাড়াকাড়ি করে খাচ্ছিলাম তিনজনই। আর সচরাচর আমরা জার্নি করলে তেমন ভারী খাবার খাই না, আমরা চিপস, হাবিজাবি, বিস্কিট, বানরুটি এগুলা খেয়েই থাকি। ভারী খাবার, ভাত, তেলু জাতীয় খাবার এগুলো আমরা অ্যাভয়েড করি, কারণ দূরের রাস্তা জার্নি বলা তো যায় না কি হয়ে যায়। বাট আজকে নুডলসটা অনেক মজা ছিল, সেই জন্য আমরা একদম একটা নুডলসও রাখছিলাম না, সব একদম খেয়ে সাবার করে দিয়েছিলাম তিনজন মিলে। ট্রেনে করে যাচ্ছিলাম, আশেপাশের ভিউ অসম্ভব সুন্দর লাগতেছিল, তো আমি আর আমার বউ বসে বসে দেখতেছিলাম আশেপাশের সব ভিউ। আরো বেশি ভালো লাগতেছিল কারণ চারিদিকে একদম পানি দিয়ে হচ্ছে ডুবু ডুবু হয়ে আছে, সেই জন্য অনেক বেশি ভালো লাগতেছিল। এই সকল দৃশ্য আমরা দুইজন মিলে বেশ ভালোভাবে উপভোগ করতেছিলাম। এই জার্নিতে আমরা তেমন ভাবে কেউই ঘুমাই নাই, আমরা সবাই জাগাই ছিলাম। আর অলমোস্ট 7 ঘন্টার মতো জার্নি করার পরে আমরা রাজশাহীতে এসে পৌঁছাই। ব্যস্ত নগরী ঢাকা থেকে আমাদের নিজের শহরে এসে আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল। আর আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।